নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে মেজদির ছোট ছেলের জন্মদিন, আর ওর জন্মদিনটা কীভাবে সেলিব্রেট হলো সেই নিয়েই আজকের ভিডিও। তো এই যে দুপুরবেলার সমস্ত ব্যবস্থা কমপ্লিট, এই রান্না বান্না সমস্ত কিছু সাজানো গোছানো হচ্ছে এখন। আর ওকে বসতে বলা হচ্ছে আসনের মধ্যে, ও তো প্রথমত বসতে চাইছিল না, তারপর বসেছে। আর জন্মদিনের মেনু তো বিশাল বিশাল ছিল, আমি তো দেখেই অবাক হয়ে গেছি। এত কিছু জোগাড় যন্ত্র, সঙ্গে আবার কেক ছিল, আবার চকলেটও ছিল, আইসক্রিমও ছিল, দই ছিল, আর এই যে চিপসের প্যাকেটও ছিল, আর প্যাকেটিং কেকও ছিল। তো অনেক অনেক কিছু মেনুতে ছিল আজকে। তবে অনেক দিন হয়ে গেল তো আমার সব কিছু ঠিকঠাক মনে নেই। ভিডিওতে যেগুলো যা দেখা যাচ্ছে সেইগুলোই মোটামুটি হয়তো আন্দাজ মতো বলতে পারবো, কিন্তু সেগুলো আশা করি সকলেই বুঝতে পারছেন যে কী কী রয়েছে। এই যে ফাইনালি শান্ত হয়ে বসে পড়েছে, আর এখন ছবি টবি তোলা হচ্ছে। এরপর ওকে সবাই আমরা দই খাইয়েছিলাম, কারণ ওর দইটা খুবই পছন্দের একটা খাবার বলে আমার মনে হলো, কারণ খুব পছন্দ করছিল আর আইসক্রিম খেতে চাইছিল। আর এই কেকটা যখনই এনে নামিয়েছে, ও তো কেক কাটার জন্য একদম হড়বড় হয়ে যাচ্ছিল, আর খেতেই চাইছিল না। ও বলছিল আগে কেকটা কেটে নেব, তারপর না হয় খাওয়া দাওয়া হবে। তো এই যে বার্থডে বয়ের সবথেকে পছন্দের মানুষ ওর দাদু ভাই, এই যে কাজলের টিকা পরিয়ে দিচ্ছেন। এরপর আমরা সকলে একে একে ওকে খাইয়েছিলাম। তবে প্রথমে ওর পছন্দের মানুষের হাত থেকেই খেয়েছে, যদিও খেতে চাইছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে খাওয়ানো। আর ওই যে কেক কাটার যে চাকুটা, ওটাই ও ধরেছিল, আর মানে ওর বক্তব্য ছিল যে আমি কেকটা কাটবো, খাবো না, আমি কেকটা কাটবো। ওই জন্য ও চাকুটা নিয়ে হড়বড় হচ্ছিল, কিন্তু ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করে বসিয়ে আমরা সকলে একটু একটু করে ওর মুখে দই দিয়েছিলাম, আর ও দইটা খুব ভালো করে খেয়েওছে।
এবার রাত্রিবেলা ওর জন্মদিনের কেক কাটিং হবে, আর এটাই হচ্ছে ওর বার্থডে কেক। কেকটা কী দারুণ হয়েছে, আপনাদের কেমন লাগলো এই কেকটা অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি বলতে কেকের থিমটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে এখন কেক কাটিং হবে, সবাই দাঁড়িয়ে পড়ে একসাথে।
হ্যাঁ,
নিজে আগে খাবে।
ভালো ভালো ভাই, ভালো।
দাদাকে খাই দাও, দাদাকে, ওই দাদাকে খাই দাও, সায়ন দাদাকে। আমি প্রসাদ খাইনি এখনো, মাকে খাও।
দাদা দাদা দাদা।
তুইও বস, তুইও বস, নাহলে দেখা যাবে না একে। দেখি মুখ দেখা যাচ্ছে বাবা।
8, 4, 2,
এখন হচ্ছে ফটো সেশন, মানে ছবি তোলা হচ্ছে। এরপর আমরা রাত্রের খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি, মানে দিদি বাড়ি এসেছি। আর এটা হচ্ছে দিদি বাড়ির সামনের প্যান্ডেলটা। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন।